আজকে আমি একটি গল্প নিয়ে আসলাম, যে গল্পটা হলো মানুষের জীবনের শেষ যাত্রা। যখন মানুষ মরে যাবে, আসলে সেই সময়টা কেমন হবে, আজকে আপনাদের কাছে আমি এই গল্পটাই নিয়ে আসলাম। তবে গল্পটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কেননা সামনে আরো যদি ভালো ভালো গল্প পেতে চান তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন এবং আপনার সামনে চলে যাবে। তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিও আরম্ভ করা হোক। গল্পের নাম হলো শেষ যাত্রা। মরহুম হাফেজ আব্দুল কাইয়ুম সাহেব, বয়স 80 ছুঁই ছুঁই। সারা জীবন মাদ্রাসায় শিক্ষকতা করেছেন, আল কোরআনের খেদমত করেছেন। নামাজ রোজা জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। কিন্তু জীবনের শেষ দিকে শরীরটা ভালো যাচ্ছিল না। ডাক্তারেরা বলছিল হার্ট আর কিডনি দুটো দুর্বল। একদিন ফজরের পর হালকা কাশি শুরু হলো। হাফেজ সাহেব বিছানায় শুয়ে শুয়ে শুধু বললেন, সময় চলে আসতেছে। স্ত্রী ও ছেলেরা ভাবলেন হয়তো আবার কাশির টান, কিন্তু তিনি চোখ বন্ধ করে কোরআনের সূরা ইয়াসিন পড়তে লাগলেন। তার মুখে তখন শুধু এই শব্দগুলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। ছেলেরা দৌড়ে গেল ঔষধ আনতে, স্ত্রী পানি খাওয়াইতে চাইলেন, কিন্তু হাফেজ সাহেব কারো দিকে তাকালেন না। তার চোখ তখন জানালার বাইরে আকাশের দিকে। তিনি বললেন, আমি আল্লাহর কাছে যাচ্ছি, আমাকে কাফনের কাপড়টা যেন সময় মতো দিয়ে দিও। আমার একটা ইচ্ছা, আমাকে যেন ফজরের পর দাফন করো, যেন আলোয় আমার কবর হয়। তারপর হঠাৎ নিঃশব্দে তার হাত দুটো কেঁপে উঠল, ঠোঁট কাঁপলো একবার, এবং একটা দীর্ঘ নিঃশ্বাস, সব শেষ। এরপর শুরু হলো তার শেষ যাত্রা। ঘর ভর্তি কান্না, নাতিরা কেঁদে উঠল, দাদু চলে গেল। স্ত্রী বললেন, আমার জীবন সঙ্গী আর নাই রে। মসজিদের ইমাম এসে তার জন্য গোসল দিলেন, কাফনের কাপড় পরানো হলো। তার নিঃশব্দ মুখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন চিরতরে ঘুমিয়ে আছেন। লাশ নিয়ে যাওয়া হলো জানাজার জন্য। গ্রামের লোকেরা কেউ কাঁদছে, কেউ তাকিয়ে আছে নির্বাক চোখে। কেউ একজন বলল, এই মানুষটা গোপনে কত মানুষকে সাহায্য করেছে, আমরা তখন জানতামই না।
কেউ বলল, আমার বাবার চিকিৎসার টাকা তিনিই দিয়েছিলেন, অথচ কখনো নাম বলেননি। জানাজা শেষে তাকে কবরে নামানো হলো, মাটি দেওয়া হলো ধীরে ধীরে। প্রতিটি মাটির চাপ যেন বলছিল, এটাই শেষ ঠিকানা, এটাই শেষ ঠিকানা। এই গল্পে আমাদের জন্য শিক্ষা, জীবনের সব কিছু শেষ হয়ে যায়, কিন্তু আমল থেকে যায়। দুনিয়ার বড়ত্ব, টাকা পয়সা কবরের মাটিতে কোনো কাজে লাগে না। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, মৃত্যু তার কাছে ভয় নয়, বরং প্রিয়জনের কাছে ফিরে যাওয়া। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। এই গল্প থেকে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ কোনো কিছুই কাজে আসবে না আমাদের শেষ সময়ে। যেদিন দুনিয়া থেকে আমরা চলে যাব, সবকিছু দুনিয়ায় রয়ে যাবে, শুধু আপনি আমি সেই অন্ধকার মাটির কবরে চলে যাব। আজকের গল্পটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনি বলে যাবেন পরবর্তী সময়ে আপনি কি নিয়ে ভিডিও পেতে চান। ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।